হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। সবাই সাথে থেকো আর পুরো ব্লগটি দেখতে থাকো।
Hello, after a long time. আমি জানি খুব আওয়াজ হচ্ছে। সো আজকে হচ্ছে প্রপোজ ডে, আজকে হচ্ছে eight May propose day. So আজকে আমি একটু বেরোচ্ছি, অলরেডি রেডি হয়ে গেছে। আমি আমার ড্রেসটা শেয়ার করছি তোমাদের সাথে। সো এখন আমরা বেরোচ্ছি হচ্ছে, ইচ্ছা আছে একটা কফি ডেটে যাওয়ার। সো দেখি এখন কোথায় যাওয়া হয়। তো ওই যে আমার বড় ওখানে বসে আছে, ও তো আসবে না ভিডিওতে। সো তো চলো, আজকের ব্লগটা আমি জানি হুট করে শুরু করেছি। সো চলো তোমাদের সাথে একটু দেখিয়ে দিই যে আমরা আজকে কোথায় যাচ্ছি আর কিভাবে আমরা আজকে প্রপোজ ডেটা সেলিব্রেট করছি। So let's watch.
বিয়ের পর এটা হচ্ছে আমাদের প্রথম ভ্যালেন্টাইন উইক একসাথে সেলিব্রেট করা। হ্যাঁ, ঠিকই শুনেছ সবাই। যদিও বা আমরা দুজন একে অপরকে বিয়ের আগে চিনতাম, কিন্তু আমি থাকতাম এক প্রান্তে আর আমার বর থাকতো আর এক প্রান্তে। তো দুজনে একসাথে কোনো দিন ভ্যালেন্টাইন্স ডে বলুন বা কোনো বিশেষ দিন আমরা একসাথে সেলিব্রেট করিনি। তো এটা হচ্ছে আমার আজকে, মানে এই দিনটা হচ্ছে আমার কাছে সবথেকে স্পেশাল। বলতে গেলে আমার না, আমাদের দুজনেরই সবথেকে স্পেশাল, কারণ বিয়ের পর আমরা দুজন একসাথে নিজেদের স্পেশাল দিনগুলোকে একসাথে সেলিব্রেট করব। তো আজকে আমি ওকে বললাম যে চল আমাকে একটু ক্যাফে কফি ডেতে নিয়ে একটু কফি ডেটে যাব। বলতে গেলে ক্যাফে কফি ডে টা চুজ করাটা আমারই ছিল, কিন্তু আমরা দুজন চেয়েছিলাম যে আজকের দিনটা আর তার মধ্যে উইকেন্ড ছিল, তো একটু ভালোভাবে স্পেন্ড করা। তো ওই জন্য আমরা দুজন চলে গেছিলাম কফি ডেটে।
এটা খাওয়া যায় ক্যাফে মোকা, ক্যাফে মোকাটাও ভালো ফ্লেভার ক্যাপুচিনো।
ক্যাফে কফি ডেতে বলতে গেলে আমার ক্যাপুচিনোটাই সবথেকে বেশি ভালো লাগে। বলতে গেলে ক্যাপুচিনো জিনিসটাই আমার কাছে এমন একটা স্পেশাল মতো লাগে যে আমার খুব ভালো লাগে, বেশ একটু ক্রিমি ক্রিমি থাকে ওপরটা। তো এইটা যেটা আমি নিয়েছিলাম সেটা হচ্ছে, নামটা একটু মনে করতে হবে। এটা আমি নিয়েছি হচ্ছে হেজেলনাট মোকা, আর ও নিয়েছে এমনি প্লেন ক্যাপুচিনো, সেটা হচ্ছে স্ট্রং ফ্লেভারে।
এইগুলো সব চকোচিপ কুকিজ, এগুলো এক একটা পার পিস হচ্ছে থার্টি রুপিস করে। আর এগুলো সব রয়েছে, আর দুটো করে পিস থাকে, পার পিস পনেরো টাকা করে। তো আমরা পুরো একটা পুরো নিলাম, এটা টু হান্ড্রেড পড়লো। যাও, দাঁড়া দাঁড়া দাঁড়া,
না না চল।
বাড়িয়ে হবে।
বাড়িয়ে।
তো আমাদের দুজনেরই বলতে গেলে কফি ডেটটা কমপ্লিট হয়ে গেল। তো এবার চলুন তোমাদেরকে আমি একটুখানি হায়দ্রাবাদের নাইট লাইফটা কী সুন্দর সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। তো ওই জন্যে আমি তোমাদের সাথে আজকে আমরা হায়দ্রাবাদ সিটিটা যেটা ছিল সেটা আমি পুরো একটা ক্লিপ আমি নিয়েছি তোমাদের সাথে বিশেষ করে শেয়ার করার জন্য। তো রাতের বেলা হায়দ্রাবাদের এখানে সবাই বলতে গেলে মানে উইকেন্ডসগুলোতে সবাই খুব নিজেরা একটু ফ্যামিলি টাইম বা বন্ধুদের সাথে সাথে স্পেন্ড করে। আর এখানে আশেপাশে যে ক্যাফেগুলো রয়েছে, কোনো খাবার দোকান যেগুলো রয়েছে, সেইগুলো সব তো বলতে গেলে উইকেন্ডে তো পুরো প্যাকড আপ থাকে, কারণ সবাই একদম সবার উইকেন্ডটাকে খুব ভালোভাবে নিজেদের স্পেশাল ওয়ান্সদের সাথে সেলিব্রেট করতে চায়। তো বন্ধুরা, আজকে আমি এই ব্লগটা তোমাদের সাথে একটু ছোট করে আজকে একটা ছোটো ব্লগ নিয়ে এসেছিলাম। এই ব্লগটা শুধুমাত্র অনেকদিন পর আমি তোমাদের সাথে তো বড় একটা ভিডিও শেয়ার করলাম। বলতে গেলে এর আগে তো আমি শর্টস প্রচুর দিয়েছি, শর্টসগুলো তোমরা অনেক দেখেছো। আর আজকে একটুখানি এই ব্লগটা বলতে গেলে আমাদের বিশেষ দিনটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর এই যে সকালবেলা প্রপোজ ডে বলে আমি আমার বরকে একটু স্পেশালভাবে প্রপোজ ডে সেলি মানে সেলিব্রেট করেছি। তো আজকের ব্লগটা এখানে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।